পদযাত্রার মধ্য দিয়ে নির্বাচনী প্রচার করলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমনি অধিকারী। এদিন নদিয়ার চাকদা বিধানসভার শীলেন্দা বেলে বাজার থেকে শুরু করে সংলগ্ন বেশ কয়েকটি এলাকায় নির্বাচনী প্রচার করলেন মুকুটমনি অধিকারী। সাথে ছিলেন তৃণমূলের অসংখ্য কর্মী সমর্থক। যদিও প্রার্থী মুকুটমনি অধিকারীকে কাছে পেয়ে আপ্লুত সাধারণ মানুষ থেকে শুরু করে তৃণমূল কর্মী সমর্থকরা। তবে নির্বাচনী নির্ঘণ্ট বাজতেই প্রচারের ক্ষেত্রে কোনো অংশে পিছিয়ে নেই রাজ্যের শাসক দল থেকে শুরু করে বিরোধীরা। দিন রাত এক করে প্রচার অভিযান চালিয়ে যাচ্ছে প্রত্যেকেই। তবে মুকুটমনি অধিকারী তৃণমূলের প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকে জোর কদমে তিনি প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন। সকাল থেকে শুরু করে মধ্যরাত পর্যন্ত একদিকে যেমন তিনি প্রচার করছেন, অন্যদিকে করছেন জনসংযোগ। পাশাপাশি আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা করতে তিনি অবিরাম কর্মী বৈঠক করে যাচ্ছেন। যদিও রানাঘাট লোকসভা কেন্দ্রে এবার হাড্ডাহাড্ডি লড়াইয়ের ময়দান, একদিকে যেমন দাঁড়িয়ে আছে তৃণমূল কংগ্রেস, অন্যদিকে বিজেপি। তবে সিপিএম এর পক্ষ থেকে এখনো প্রার্থী ঘোষণা করা হয়নি রানাঘাট লোকসভা কেন্দ্রে। এখন দেখার বিগত লোকসভা নির্বাচনে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিপুল ভোটে জয়যুক্ত বিজেপির সাংসদ জগন্নাথ সরকারকে কতটা টেক্কা দিতে পারে তৃণমূল প্রার্থী মুকুটমনি অধিকারী। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
বললেন, কি বলবেন?
মানুষের অভূতপূর্ব সাড়া, যদিও আমি দীর্ঘক্ষণ লেটে এসেছি, কিন্তু মানুষের মধ্যে যে স্বতঃস্ফূর্ত সাড়া, শুধু তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক নেতৃত্ব নয়, সাধারণ মানুষ যেভাবে ভালোবাসা এবং আশীর্বাদ দিচ্ছেন, তাতে জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা।
আপনাদের প্রতিপক্ষ তো জগন্নাথ সরকার, সেক্ষেত্রে এক সময় তো এই দলেই ছিলেন, আর এখন তো তৃণমূলে, কি বলবেন?
দেখুন, আমি কাউকে প্রতিপক্ষ মনে করি না। আমি মনে করি যে বিগত দিনে যে আমি ছিলাম, যদি আমি ভালো থেকে থাকি, আমি আরও বেটার হওয়ার চেষ্টা করি। বিগত দিনের আমি আমার প্রতিদ্বন্দ্বী।
জেতার পর মূল কাজ কি থাকবে আপনাদের?
এলাকার কোনো সার্বিক ডেভেলপমেন্ট হয়নি। মানুষের পাশে বিগত দিনে যিনি এমপি ছিলেন তিনি থাকেননি, প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন, মানুষের সাথে তিনি দূরত্ব বাড়িয়েছেন, মানুষও ওনার সাথে দূরত্ব বাড়ানো শুরু করে দিয়েছে। আমি মানুষের পাশে থাকবো, মানুষের সাথে থাকবো এবং এলাকার যা যা ডিমান্ড সেগুলো পূরণ করার সার্বিক চেষ্টা করব।
আপনার নামে তো অভিযোগ হয়েছিল মহকুমার রানাঘাট মহকুমার শাসকের যে অভিযোগটা হয়েছিল, সে বিষয়ে
দেখুন, রাজনীতি করতে গেলে হাজারো অভিযোগ হয়, কিন্তু যারা অভিযোগ করছেন, যারা এই সেট আপটা তৈরি করে আমার বিরুদ্ধে বলার চেষ্টা করেছেন, যখন আমি ভারতীয় জনতা পার্টিতে ছিলাম তখনও এলাকার সাধারণ মানুষ রাজনীতির ঊর্ধ্বে উঠে এটাকে বিশ্বাস করেন বা আমার পাশে ছিলেন, আজও তারা পাশে আছেন। রাজনৈতিক চক্রান্তে একটা মানুষকে ফাঁসানোর যে অপচেষ্টা, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই এবং যারা আমার সম্বন্ধে অভিযোগ করার কথা বলছেন তারা কিন্তু চালুনি, তারা কিন্তু ঝাঁঝর, তাদের পেছনে অনেক ফুটো। সূচের বিচার না করতে আসলেই ভালো হয়।
ধন্যবাদ।
অভিষেক ব্যানার্জি।